এই তোমার সাথে কিছু কথা ছিল ভাই।
আমার সাথে কি কথা বলো?
জানি তো কিছুদিনের জন্য তোমার পরিবারের অতিথি হয়ে এসেছি এবং ওই হরিপদ বাবু আমাকে খুব যত্নের সঙ্গে গ্রহণ করেছেন, তাই ভাবছিলাম তোমাকে কয়েকটা কথা বলি।
আরে বাবা, তুমি আমাকে যে কিছু কথা বলবে সেটা আমার ভাগ্য ভালো হয়। তোমাকে অবিনাশবাবু এবং হরিপদবাবু কত ভালোবাসেন। কি বলবে তুমি নিশ্চিন্ত হয়ে বলো।
এই বলছিলাম, তুমি এত কষ্ট করে থাকো কেন?
মানে?
মানে তুমি তো চাইলেই বেশ অনেকটা জমি জমা নিয়ে বেশ একটা বড় বাড়ি করে থাকতে পারো।
আরে কি যে বলছো তুমি! তুমি কি গ্রামের কোনো খবর রাখো না? আরে আমাদের অত জমি কোথায়? অত যদি জমি থাকতো তাহলে কি আর এরকম ভাবে এক জায়গায় গোঁতাগুতি করে সবাইকে থাকতে হতো?
আমি তোমাদের প্রত্যেকের বিষয়ে খবর রাখি বলেই কথাগুলো তোমাকে বলছি।
কি ব্যাপার বলো তো?
দেখো, আমার মনে হয় স্ত্রীর আদর্শ কাজ হচ্ছে এই স্বামীর সমস্ত কাজে সাহায্য করা, তাই না? তা আমি যতদূর জানি তোমার স্ত্রী মানে লতার পৈতৃক জমি তো প্রচুর, তোমাকে কিছু মানে দেয় না নাকি? হ্যাঁ।
আরে এই দিকটা তো ভেবে দেখিনি কখনো। আসলে ভেবেছি মানে ওর জিনিস ওর কাছেই আছে, তাই আর ওসব নিয়ে কোনোদিন মানে কথা বাড়াইনি।
এটাই তো ভুল করেছো। আরে একটা কথা শুনে রাখো, আমি এটা জীবন দিয়ে শিখেছি যে যদি আত্মসম্মান নিয়ে বাঁচতে হয় তাহলে তোমাকে বাঁচতে হবে রাজার মতো। আর তোমার কাছে তার জন্য একটাই উপায় হচ্ছে তোমার স্ত্রীর জমি। এখন তোমার স্ত্রী যদি তোমাকে জমি দিতে অস্বীকার করে সেটা আলাদা ব্যাপার।
না না, সে অস্বীকার করবে কেন? আমি তার স্বামী, আমার কথা সে অস্বীকার করবে না।
তবে আমার মনে হয় তোমার কথা অস্বীকার করবে এবং মানবে না বলেই তোমাকে এই বিষয়ে কোনোদিন কথা বলেনি। আসলে তোমাকে সে হয়তো জমি দিতে চায় না। একবার এই বিষয়টা নিয়ে স্ত্রীর সাথে কথা বলে দেখো সে কি বলে।
নিশ্চয়ই কথা বলবো। তুমি আজকে আমাকে কথাগুলো বলে আমার চোখ খুলে দিয়েছো। ওর থেকে আমি জমি নিয়েই ছাড়বো। এই লতা, তোমার সাথে আমার কিছু কথা আছে এক্ষুনি।
কি হলো তোমার? তুমি তো কখনো এভাবে উত্তেজিত হয়ে কথা বলো না আমার সাথে। কিছু হয়েছে নাকি?
হয়েছে তোমার? তুমি এতদিন আমাকে ঠকিয়ে এসেছো, হ্যাঁ? তুমি আমাকে যে ভালোবাসো না সেই কথাটা আগে বলে দিলেই পারতে।
আরে তোমাকে কি ভর সন্ধেবেলায় ভূতে পেলো নাকি? এত দিন সংসার করার পর তোমার হঠাৎ কেন মনে হচ্ছে যে আমি তোমাকে ভালোবাসি না?
যদি সত্যি আমাকে ভালোবাসতে তাহলে এইভাবে আমাকে ফেলে রাখতে না। আমাদের একটা বড় জমি জায়গা হতো, একটা বড় বাড়ি হতো।
আমি তোমাকে এরকম ভাবে ফেলে রেখেছি? তোমার এই অনেক জমি জায়গা বাড়ির পথে আমি বুঝি বাধা হয়ে দাঁড়াচ্ছি?
হ্যাঁ দাঁড়াচ্ছ, সেই জিনিসটা এখনো তোমার চোখে পড়ছে না কেন? তোমার পৈতৃক জমি নেই মানে বিঘা বিঘা, সেই জমি নিজের নামে করে এখন চুপচাপ বসে আছো। ওই জমিতে অধিকার শুধুমাত্র আমার, ওই জমি আমার চাই।
এটা কি ধরনের কথা? ওটা আমার বাবার দেওয়া জমি, ওটাকে আমরা এভাবে কি করে নষ্ট করব?
তাহলে তোমার বিষয় আমি ঠিক বুঝেছিলাম। আমি এতদিন ভেবে এসেছি যে তুমি আমাকে অন্ধের মতো ভালোবাসো আর ভরসা করো। এখন দেখলাম আমি ভুল। তোমার নামে লোকে যা বলে সেটাই সত্যি। তুমি আসলে একজন লোভী, মানে লোভে অন্ধ মহিলা, যে তার স্বামীকেও মানে সুখ স্বাচ্ছন্দ্য দিতে পারে না।
কথাগুলো তুমি ভেবে বলছো তো?
এখন শুধু বললাম, খুব তাড়াতাড়ি করে দেখাবো, তার জন্য প্রস্তুত থেকো তুমি।
যাও যাও, তোমার মুরদ আমার জানা আছে। বড় এসেছে পরের কথা শুনে আমাকে কথা শোনাতে। তোমার মতো লোককে না আমার ভালো করেই জানা আছে।
এই চাটা খুব ভালো হয়েছে গো বুড়িমা।
থাক, আমার চায়ের প্রশংসা আর তোমাকে করতে হবে না। তুমি আমাকে সেদিনকে যেভাবে অপমান করলে আমি তা এখনো ভুলতে পারিনি।
আমাকে ক্ষমা করে দাও বুড়িমা, আসলে আমি ভাজা মাংস খাওয়ার জন্য এত লোভী হয়ে উঠেছিলাম যে তোমাকে খুব খারাপ খারাপ কথা বলে ফেলেছি। তারপর থেকে আমি এখনো অনুশোচনায় কষ্ট পাচ্ছি। আচ্ছা, তুমি তো আমার মা ঠাকুমার মতো, তুমি আমাকে নিজের ছেলে বা নাতি ভেবে ক্ষমা করে দিতে পারো না?
ঠিক আছে, থাক, অনেক হয়েছে তোমার নাটক। আমি তোমাকে অনেক আগেই ক্ষমা করে দিয়েছি। তা এখন কি বলবে বলো দেখি।
বলছিলাম যে তোমার এক বউ তো বড় ভয়ানক গো।
কেন, কি হয়েছে শুনি? কার সম্বন্ধে এই সমস্ত কথা বলছো তুমি?
বলছি তোমার এই বউ নীলিমার ব্যাপারে, বুঝলে? এই কদিনে দেখছি মানে নামই সে বাড়ির বউ, সব কাজই তো এই গরমের দিনে তোমাকেই দিয়ে করাচ্ছে।
কি করব বলো বাবা খগেন, এ হচ্ছে সবই আমার পোড়া কপালের দোষ। কপাল করে এসেছি এমন জায়গায় যে পুরো জীবন এভাবেই উনুনের ধারে জ্বলে পুড়ে মরতে হচ্ছে। কপালে যখন লিখিয়ে এসেছি তখন সেটা তো আর কেউ বদলাতে পারবে না।
কি যে বলবো, নিশ্চয়ই বদলানো যাবে।
তা তুমি কোনো বুদ্ধি দিতে পারো?
আরে ওকে গিয়ে সোজাসুজি বলো যে তুমি বুড়ো হয়েছো, তুমি কাজ করতে পারছো না। যদি ঘরের কাজ করে তো ভালো, না হলে একবার দুবার বলে বুঝিয়ে চুলের মুঠি ধরে ঘর থেকে বার করে দাও। নিজে যখন রাস্তায় রাস্তায় ঘুরবে কষ্ট পাবে, তখন বুঝবে মজা। আমি তোমাকে এভাবে কষ্ট পাচ্ছ দেখে মানে চোখে দেখতে পাচ্ছি না বাবা।
তুমি ঠিকই বলেছ, আমার নিজের লোকেরা আমার কষ্ট চোখে দেখতে পায় না। আর তুমি যখন এতটা বুঝে আমাকে এই কথাগুলো বলেছ, তখন আমি সেটাই করব। তুমি সত্যিই আমার আরেকটা ছেলে। বলি, এই বাড়িতে কিছু মেয়ে মানুষ আছে যারা বয়স্ক মানুষের কষ্ট দেখে আনন্দ পায়। এত দিন সংসারে থেকে তারা চোখে দেখতে পায় না যে শাশুড়ি মা সারাটা দিন হেসেলের ধারে রান্না করে জ্বলে পুড়ে মরছে, আর নিজেদেরকে দেখো কবজি ডুবিয়ে খেয়ে বেড়াচ্ছে সারাদিন, অথচ একটু সাহায্য করার কোনো নাম নেই।
কি হয়েছে মা, আপনি এরকম করে বলছেন কেন?
বলছি আমার কপালকে। তোমাকে বললে তোমার কানে তো কোনো কথা ঢোকে না। তোমার কানে তো যত রাজ্যের প্রেম পীড়িতের ফষ্টি নষ্টির গল্প ঢুকে থাকে। এরকম কথা তো আপনি কখনো বলেন না, হঠাৎ করে এরকম বাজে বাজে কথা শুরু করলেন কেন? সারাটা দিন ওই গরম উনুনের সামনে বসে থাকলে তোমার মুখ দিয়েও দেখবে আর ফুল ঝরছে না। আমি যে এত দিন তোমাদের সেবা করে এসেছি সেটাতে তোমাদের ধন্য থাকা উচিত। এখন থেকে মনে রাখো, আমি কিন্তু আর রান্না করতে পারবো না। তুমি যদি রান্না করতে পারো তবে খাবে, আর না হলে এই বাড়ি থেকে একদম দূর হয়ে যাবে। শুনুন, আমি আপনার কোনো কথার তোয়াক্কা করি না। আর ভুলে গেলেন নাকি এতদিন আপনাকে রান্নায় কে সাহায্য করতো? ওসব দুটো সবজি কেটে আর পিঠ দেখিয়ে চলে যাওয়াকে সাহায্য করা বলে না। আমি যেটা বলেছি আশা করি সেটা তোমার কানে গেছে। যদি কানে যায় তবে কাল থেকে রান্না করে নিজেও খাবে আর সবাইকে খাওয়াবে। আর না হলে এই বাড়ি থেকে আমি তোমাকে কুকুর বেড়ালের মতো ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দেব। আমি আপনাকে নিজের মায়ের মতো সম্মান করেছি এতদিন। আমি ভাবতে পারিনি কোনোদিন আপনার মুখ থেকে এরকম নোংরা নোংরা কথা বের হবে। তোমরাই সেটা করতে আমাকে বাধ্য করেছো। আজ আপনার প্রতি আমার সব সম্মান শেষ হয়ে গেছে। এখন থেকে আপনি আপনার মতো থাকবেন আর আমরা আমাদের মতো থাকবো। আমাদের মধ্যে আর কোনো সম্পর্ক থাকবে না। এই কথাটা আপনিও কান খুলে শুনে রাখুন।
তুমি সেদিন যখন আমাকে তোমার জমি নেওয়ার ইচ্ছের কথা বলেছিলে, তখনই বুঝেছিলাম তোমার আসল মনের ইচ্ছে।
বুঝেছিলেন যখন বাবু, তখন এই অধমের এই ছোট্ট ইচ্ছেটা পূরণ করে দিন।
তুমি চেয়েছো যখন, তখন আমি দেব না এটা কি কখনো হতে পারে? নিশ্চয়ই দেব।
তাহলে আজই কাগজপত্র মানে সব হয়ে যাবে তো?
হয়ে যাবে, হয়ে যাবে, তবে খুব গোপনে, কাউকে এখনই কিছু জানানোর প্রয়োজন নেই।
না না, বিশেষ করে হরিপদবাবুকে তো কিছুই জানাবো না।
আরে এই তো একটা বুদ্ধিমানের মতো কথা বলেছ। আমি তোমাকে নিজের মনে করি বলেই তো এটা করে দিচ্ছি। হতে পারে অনেকেই তোমাকে নিজের মতো ভাবতে পারে আর কি, তবে এত বড় কাজ তারা তোমার জন্য করবে না, মিলিয়ে নিও।
সে কথা কি আর জানি না বাবু, আজকালের লোকের মানে মনের ভেতরে বিষ, একমাত্র আপনার মতো মানুষেরাই পারে আমাদের মতো অভাগাদের জন্য সত্যিকারের কিছু করতে।
আর তুমি অভাগা নয়। আজকে সই করে দাও এই কাগজটায়। এরপর থেকে ওই বিঘা বিঘা জমি সব এখন তোমার, কেউ কিচ্ছুটি বলতে পারবে না। তখন তুমি রাজার মতো থাকবে।
সবই আপনার কৃপা বাবু, আপনার কৃপাতেই সম্ভব হচ্ছে এই অসম্ভব। দিন বাবু, কোথায় সই করতে হবে দিন।
ব্যাস, এই জায়গাটায় দুটো সই করে দাও তাহলেই হবে। আরে দেখো বাবা, বিশ্বাস করে দিলাম, বিশ্বাসের মান রেখো কিন্তু।
আপনি একেবারে নিশ্চিন্তে থাকুন, এই খগেন কখনো কারোর বিশ্বাস ভাঙেনি। <laughs>